শুধু জো বাইডেনই যে প্রতিদ্বন্দ্বিতা করা নিয়ে দলের ভেতরে বাইরে চাপে রয়েছেন তা নয়, নতুন করে যুক্ত হলেন খোদ তারই প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের নাম। প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ট্রাম্প নেতৃত্ব দেওয়ার যোগ্য নন বলে দাবি করেছে the new York টাইমসের সম্পাদকীয় পরিষদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদের জন্য ট্রাম্পকে অযোগ্য বলে মন্তব্য করেছে প্রভাবশালী মার্কিন সংবাদপত্র the new York টাইমসের সম্পাদকীয় পরিষদ। সংবাদপত্রটি বলছে, কথা ও কাজে বিপজ্জনক ট্রাম্প দেশের চেয়ে নিজেকে প্রাধান্য দেন। আগামী সপ্তাহে রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনে ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে দলীয় প্রার্থী ঘোষণা করা হবে। তার আগে প্রভাবশালী এই মার্কিন গণমাধ্যমটি এই কথা বলল। ট্রাম্প যে নেতৃত্ব দেওয়ার অযোগ্য তার বর্ণনা দিতে গিয়ে বেশ কয়েকটি কারণও উল্লেখ করা হয় এতে। নীতি নৈতিকতা, আইনের শাসনসহ নানা কারণ তুলে ধরা হয়। ট্রাম্পকে ভোট না দিতে ভোটারদের আহ্বানও জানানো হয়। ট্রাম্পকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে বাছাইয়ের বিষয়কে হতাশাজনক বলেও মনে করে নিউ ইয়র্ক টাইমসের সম্পাদকীয় পরিষদ।